আপনারা দেখছেন আমাদের মাগুরায় শুধুমাত্র 8 বছরের যে শিশুটি ধর্ষিত হয়েছে, আজকে সে ধর্ষিত হওয়ার পরে এবং ব্যাপকভাবে তার সোশ্যাল মিডিয়ায় আসার ফলে আপনারা তার ধর্ষণকারীদেরকে গ্রেফতার করা হয়েছে, কিন্তু তার বিচার হবে কিনা? এবং এটা ছাড়াও সারা দেশে 3 বছরের শিশু, 6 বছরের শিশু, 10 বছরের শিশু, 11 বছরের শিশু পর্যন্ত ধর্ষিত হচ্ছে। অনেক ধর্ষকরা এখনো পর্যন্ত গ্রেফতার হন নাই। আর যারা গ্রেফতার হয়েছেন, যাদেরকে এই আন্দোলনের মুখে গ্রেফতার করা হয়েছে, তাদেরকে ছাড়িয়ে নেওয়া হবে কিনা, ছেড়ে দেওয়া হবে কিনা, সেটাই আমাদের প্রশ্ন। আমাদের অভিজ্ঞতা বলছে, এই সরকারের 7 মাসের অভিজ্ঞতায় আমরা দেখতে পাচ্ছি, প্রকৃত অর্থে যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি, প্রকৃত পক্ষে যারা আমাদের মুক্তিযুদ্ধ 71 এবং 74-এর যে চেতনার শক্তি, তাদের বিপরীতেই মনে হয় এই সরকার হাঁটছে। আজকে স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাস, আমাদের লড়াই সব যেন আজকে জলে ভেসে যাচ্ছে, সব যেন আজকে ধ্বংস হতে চলছে। আজকে ইনকিলাব মঞ্চরাই যেন আজকে দেশকে শাসন করছে, আজকে ইনকিলাব মঞ্চরাই যেন বাংলাদেশের প্রকৃত নাগরিক হয়ে উঠছে। আজকে এই বাস্তবতা আমরা দেখতে চাই না। এটা মুক্তিযুদ্ধের চেতনা নয়, এটা মুক্তিযুদ্ধের অঙ্গীকার নয়, এবং আজকে 24-এর অঙ্গীকারও নয়। গণঅভ্যুত্থানে সুস্পষ্টভাবে আমরা দেখতে পাচ্ছি, এখন আমরা দৃশ্যমান হচ্ছে দিনের পর দিন যে এক ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, আর এখন ধর্মীয় ফ্যাসিস্টদের তাণ্ডব আমাদেরকে রক্ষা, আমাদেরকে দেখতে হচ্ছে। বন্ধুরা, গত পরশুদিন 10 তারিখে আপনারা দেখেছেন একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় লিখেছে, সে একটা জিমে গিয়েছিল শেওড়াপাড়া, জিম থেকে ফেরার পথে আজকে এক লোক তার পিছনে নেয় এবং আস্তে আস্তে তাকে বারবার প্রশ্ন করে এখানে সে কেন এসেছিল। মেয়েটি বলে যে আমি এখানে জিমে এসেছিলাম। জিমে কেন, এখানে কি আরো কিছু হয়? এইরকম করে সে মেয়েটাকে হেনস্থা করেছে। আজকে অগাস্টের প্রথম সপ্তাহে যখন আজকে কক্সবাজারে যখন আমাদের নারীদের যখন অপদস্থ হতে হয়েছিল তার পোশাকের জন্য, সেই দিন বুঝতে পেরেছিলাম দেশ কোন দিকে যাচ্ছে, সরকার কোন দিকে যাচ্ছে, এটা বুঝতে পারছিলাম। এই সরকার আর যাই করুক, যারা জনগণের নির্যাতনকারী, যারা নারী নির্যাতনকারী, যারা আজকে শ্রমিকের অধিকার হরণকারী, তাদের কোনো বিচার সত্যিকার অর্থে হচ্ছে না। আজকে আমাদের বিচার শিক্ষকরা তাদের অধিকার নিয়ে যখন রাজপথে নামে তখন তাদের উপর নির্যাতন করা হয়, শ্রমিকরা তাদের অধিকার নিয়ে যখন রাজপথে নামে তাদের উপর নির্যাতন করা হয়। গতকাল আপনারা দেখেছেন ধর্ষণ এবং নিপীড়ন বিরোধী বাংলাদেশ নামে আজকে যে ছাত্র ছাত্রীরা প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিতে যাচ্ছিলেন, তখন কি ভয়ানক রকম তারা ওই ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়কার মাধ্যমে তারা আজকে তারা সে অত্যাচারের, পুলিশ অত্যাচারের মুখোমুখি তারা হয়েছেন বন্ধুরা, পুলিশ অত্যাচারের শিকার হয়েছেন তারা। আমরা এর তীব্র নিন্দা জানাই বাম জোটের পক্ষ থেকে এবং বাম গণতান্ত্রিক জোট আমরা বলতে চাই, হাসি হাসিনাকে হাসিয়ে হটিয়ে আর একটা করে ধর্মীয় ফ্যাসিস্টদেরকে আমরা এই বাংলার মাটিতে দেখতে চাই না। আর সেই জন্য বাংলাদেশের মানুষ, এই মুক্তিযুদ্ধের চেতনার মানুষ আর 24-এর চেতনার মানুষ যারা, তারা অবশ্যই লড়াই করবে, তারা জেগে উঠবে। দেখুন আমাদের বোনেরা, আমাদের নারীরা সবাই আজকে সমস্ত জায়গায় তারা লড়াই করছে। তাদের লড়াইকে স্তব্ধ করে দেওয়ার জন্য সরকারি বাহিনী যা কিছু করুক না কেন, যত ধরনের নিপীড়ন চালাক না কেন, সমস্ত নিপীড়নকে মোকাবেলা করে আমাদের নারীরা, আমাদের মুক্তিযুদ্ধের চেতনার পক্ষের মানুষ, 24-এর স্পিরিটের পক্ষের মানুষ, সবাই আমরা আমাদের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবো এই অঙ্গীকার ব্যক্ত করে এবং শেষবারের মতো সরকারকে শেষ একটি কথা বলে, আপনি এগুলো হতে দেবেন না দয়া করে। আপনি যা করছেন এটা কিন্তু বাংলাদেশের জন্য ভালো হচ্ছে না। 24-এর আকাঙ্ক্ষার, 24-এর গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীত কাজ আপনি করে চলেছেন। অবিলম্বে এই ধর্ষকদের, এই নারী নির্যাতনকারীদের, শ্রমিক নির্যাতনকারীদের অবিলম্বে তাদেরকে গ্রেফতার করুন এবং বাংলাদেশে আইন আছে, সে আইন অনুযায়ী আপনি তাদেরকে বিচার করুন। আজকে যদি এই নিপীড়কদের বিচার না করেন তাহলে জনগণ আজকে আপনার বিপক্ষে দাঁড়াবে ইউনূস সাহেব। এই কথা আমি বলে রাখলাম। সবাইকে ধন্যবাদ, লাল সালাম।
সংগ্রামী সাথী বন্ধুরা, বাম গণতান্ত্রিক জোটের সমাবেশ চলছে। এই সমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির সাধারণ সম্পাদক কমরেড রুহুল হোসেন প্রিন্স।
আচ্ছা, আজকের এই বিক্ষোভ সমাবেশের কমরেড সভাপতি, উপস্থিত বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং প্রিয় বোনেরা, ভাইয়েরা, আপনারা দেখছেন রমজান মাসে পরিবেশ পরিস্থিতি, সুতরাং আমরা সামান্য কয়েক মিনিট কথা বলেই আমাদের সভা শেষ করব। বন্ধুগণ, আজকে যা আমরা যখন এখানে উপস্থিত হয়েছে, ব্যানারে আপনারা দেখছেন নানা দিকে পরিস্থিতি প্রকৃতপক্ষেই ভয়াবহ। নারী শিশু নির্যাতন, অনেকে বলে হঠাৎ করে এমন ঘটনা, তার মানে বিষয়টা তো এই, যেই ঘটনা ঘটছিল হয়তো মিডিয়াতে এত আসে নাই, এখন এটা আসলো। কিন্তু আমি অন্য প্রশ্ন করতে চাই, এই বিষয়ে নেতারা বলেছেন একটা সফল গণঅভ্যুত্থান হলো, তারপরে নারীর প্রতি বিদ্বেষ ছড়ানো হলো, হচ্ছে। উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী এইবারের এই সংগ্রামে আমাদের তরুণীরা, নারীরা যে অনন্য ভূমিকা রেখেছে, সেদিকে খবর না নিয়ে যেভাবে নারীর বিরুদ্ধাচরণ করতে থাকলো, তার ফলশ্রুতিতে তো আমরা দেখলাম কি ঘটছে। তাহলে এই তো হচ্ছে এই অবস্থা। এর বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য সারা বাংলাদেশের মানুষ কণ্ঠ সোচ্চার করেছে। আমরা নতুন নাটক দেখলাম। গতকাল দিনের বেলায় আমাদের ভাই বোনেরা যে মিছিল করলো, তাদেরকে ন্যাক্কারজনক ভাবে হামলা করা হলো। জনৈক পুলিশ অফিসারের ছবি আজকে পত্রিকা জুড়ে আছে। আমরা এই মাত্র খবর দেখলাম, পুলিশের উপরে আক্রমণের অভিযোগে ৮০ জন, সাথে আরো মানুষের বিরুদ্ধে আমাদের অনেক নেতা নেত্রীদের নামে মামলা দেওয়া হয়েছে। গতকাল সন্ধ্যায় নারী নির্যাতনের প্রতিরোধে মশাল মিছিল হয়েছিল। বিভিন্ন ছাত্র সংগঠন, বাংলাদেশের বিভিন্ন যুব সংগঠন এবং অন্যরা ছিল। আমরা দেখলাম এই ঘটনার পর গভীর রাত থেকে শুরু করে আজ পর্যন্ত সারা বাংলাদেশে ওই আন্দোলনকারীদের বিরুদ্ধে শুধু কটাক্ষ না, আমাদের বামজোটের অন্যতম নেত্রী, বাংলাদেশের কমিউনিস্ট পার্টির কেন্দ্রীয় নেতা লাকি আক্তারের নামে নতুন করে মব সন্ত্রাস ছড়ানোর প্রচেষ্টা নেওয়া হচ্ছে, ন্যাক্কারজনক ভাবে কথা বলা হচ্ছে। এই তো হচ্ছে এখন নারী নির্যাতনের বিরুদ্ধে কথা বলতে যাওয়ার পরে অবস্থা। আমাদের এই যে চত্বর, প্রেস ক্লাবের চত্বর, প্রতিদিন কোথাও না কোথাও এখানে বিক্ষোভ মিছিল হয়। আমি তো যখন হেঁটে যাই আমার লজ্জা করে। লজ্জার কি কারণ জানেন? অনেক বিক্ষোভ মিছিল দেখি, অনেক বিক্ষোভকারীদের এসে নিজেও সংহতি জ্ঞাপন করি, কিন্তু যখন শিক্ষকদের বসে থাকতে দেখি তখন শিক্ষকদের কাছে যেতে নিজেরও লজ্জা করে। কারণ আমিও তো স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি। আমরা তো তাদেরকে স্যার বলে সম্বর্ধনা করি, কি করে তাদের কাছে যাব আর খালি সংহতি জানিয়ে চলে যাব? অনেক সময় মাথা নিচু করে যায়। এর আগেও ঘটেছে, আজও আমাদের এই ছাত্র শিক্ষকদের উপরে ন্যাক্কারজনক হামলা পরিচালনা করা হয়েছে।
তাহলে কোথায় যাবে? আমরা যাব কোথায়? আন্দোলন যে হয়েছিল, আন্দোলনের শেষের নাম কি এসেছিল ভাই? বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না? তা সমাজে যদি বৈষম্য থাকে আন্দোলন হবে না? এখানে আমি জানি আমাদের অনেক নারী বোনেরা আছেন, চাকরি নাই, চাকরি আছে বেতন নাই, আউটসোর্সিং এর নামে নতুন কন্ট্রাক্টর নিয়োগ করে লুটপাট চলছে। একটা কারখানায় অনেক আগে মালিক বলেছিল 21 কোটি টাকা পাবা কথা। আমাদের শ্রমিকরা অঙ্ক করে বলেছিল 21 কোটি টাকা ঠিক না, 36 কোটি টাকা। একটু দেন দরবার চলতেছিল, পরে মিটিং করে তারা বলেছে না, এই কোটি ফটি নাই, আপাতত 36 লাখ টাকা নিয়ে কিছু একটা করতে পারবা কিনা দেখো। তার মানে পরিস্থিতি কি ভয়াবহ বলেন তো? এই অবস্থার জন্য কি আমরা সফল গণঅভ্যুত্থান করলাম? আমরা করি নাই। আমি কথা না বাড়িয়ে সরকারের উদ্দেশ্যে এবং দেশবাসীর উদ্দেশ্যে আর দুটি কথা বলতে চাই। আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তারা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সময় বামজোটকে জিগাইনি, তারপরও সমর্থন করেছি, এখনো সমর্থন প্রত্যাহার করছি না। কিন্তু আমি অন রেকর্ড সবাইকে বলে দিতে চাই, 12ই আগস্ট তাদের আমন্ত্রণে যখন দেখা করতে গেলাম, আমরা বলেছিলাম অনেক কথার মধ্যে তিনটা কথা। এইবারে এই আন্দোলনে কোনো দল বা গোষ্ঠী জয়ী হয় না, সুতরাং আপনাকে প্রথম করতে হবে একটা নীতিমালা করতে হবে, যারা স্বৈরাচারের দোষর ছিল তাদেরকে বিদায় করলে দল নিরপেক্ষ যোগ্য ব্যক্তিকে নিয়োগ দিতে হবে, আর কোথায় কোথায় অনিয়ম ছিল ওইটা ঠিক করার কাজটি শুরুতে করতে হবে। বৈষম্যমুক্ত দেশ কিভাবে গড়া যায় সেই পরিকল্পনা। কথা বলার সুযোগ হলো না, ওনারা কথা বলতে দিলেন, বললেন আজকে থাকুক, 1 সেপ্টেম্বর থেকে সংলাপ শুরু হবে। 24 সালে 1 সেপ্টেম্বর আজও আসে নাই, ওনারা সংলাপ করেন নাই। দ্বিতীয়বার ডাকলেন, আবার গেলাম, কি করব, যেতে হয়, না গেলে আবার মানুষ অন্যরকম মনে করে। 5ই অক্টোবর গেলাম।